আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বন্ধুরা, এখন আমি উপস্থিত আছি উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত Basirhat এ Maolana bagh darbar sharif এ। এখানে শুয়ে আছেন হজরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহে। এই যে মাজারটা দেখতে পাচ্ছেন, এটা হলো হজরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের মাজার এবং তার সম্মুখে মানে হুজুরের নাতি পুতা আল আওলাদ যারা আছে তাদের দরবার আছে। বন্ধুরা, এখন সরাসরি আমি এগিয়ে যাব হজরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের মাজারটা দেখাবো। আপনারা সকলেই ধীরস্থিরভাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি এসেছি Basirhat এ হজরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের মাজারে। এই যে মাজারটা দেখতে পাচ্ছেন, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের মাজার। বন্ধুরা, এইটা এই ঘরের ভিতরে হজরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহে তিনি শুয়ে আছেন। এটা হলো মাজারের বাইরের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু সতর্ক বাণী লেখা আছে বন্ধুরা। সতর্ক বাণী হলো, মাজার শরীফে মহিলাদের প্রবেশ করা কঠোরভাবে নিষিদ্ধ। মাজার শরীফে তেল, পানি, ধুলা, বালি নেওয়া সেরেক, এ সেরেক থেকে দূরে থাকুন। মাজার শরীফের উদ্দেশ্যে টাকা পয়সা ছুড়বেন না। জিয়ারতে দোয়া দরুদ চুপি চুপি পড়ুন। মাজার শরীফে নামাজ পড়িবেন না। মাজার শরীফের আদব রক্ষা করুন। এর সেজদা চুম্বন থেকে সম্পূর্ণ বিরত থাকুন। পীরের ওসিলা দিয়ে দোয়া করুন। পীরের কাছে চেয়ে মুশরিক হবেন না। মাজার শরীফে প্রবেশ করার পূর্বে আপনার মোবাইল ফোন বন্ধ করুন। বন্ধুরা দেখছেন, এইটাই হলো Basirhat এ আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহে তার মাজার। এই যে ইসলামী দুনিয়ার অন্যতম নক্ষত্র মুহাদ্দিস, মুফাসসির, মুবাহিস, মুসান্নিফ, মুবাল্লিগ, পীরে কামেল শাহ সুফি হজরত আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ। এটা এটা হলো মেন গেট। বন্ধুরা দেখেন, এখানে শুয়ে আছেন বাংলার বাঘ হজরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহে। তিনি এর ভিতরে এই যে সামনে জিয়ারত করছে বসে বসে, দেখেন এখানে শুয়ে আছেন। একেবারে টাকি রোডের গায়ে এই হজরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের মাজার অবস্থিত। বন্ধুরা, হজরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের মাজার আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসে পৌঁছেছি এবং আপনাদের কাছে এখানকার দৃশ্যগুলো সরাসরি তুলে ধরছি। এই যে মাজার, মাজারের আশপাশগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের ভিডিওতে। বন্ধুরা, এটা হলো হজরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের মাজার এবং সত্যিকারের বাংলার জমিনে একেবারে সেরেক মুক্ত মাজার বলা হয়। ফুরফুরা শরীফের জমিনে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের মাজার এবং Basirhat এর আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের মাজার। এখানে কোনো রকম ফুল বাতি ধূপকাঠি কোনো কিছুই সেরেকিমূলক কাজ কারবার হয় না। এখানে যারা আসেন তারা জিয়ারত করেন এবং হুজুরদের যারা আলাউলাদ আছে তাদের কাছ থেকে দোয়া তাবিজ নেন। এটা হলো আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের পাশে অবস্থিত Basirhat এর Maolana bagh darbar sharif এর মসজিদ। এবং এইটা হলো দেখতে পাচ্ছেন দাদা হুজুরের অনুমোদিত হজরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের লেখা কেতাব এই জায়গায় পাওয়া যায়। এটা হলো লাইব্রেরি। কেউ যদি Basirhat হুজুরের লেখা কেতাব নিতে চান এখানে চলে আসবেন, মাওলানাবাগ হুজুরের মাজারের একেবারে পাশে। এটা হলো লাইব্রেরি, এখান থেকে কেতাব সংগ্রহ করতে পারবেন। এবং এখানে একটা পুকুর আছে, খুব সুন্দর জায়গা দেখেন। এটা হলো মসজিদ, মসজিদের মেন গেট মাজারের পাশেই অবস্থিত এবং তার পাশে একটা সুন্দর পুকুর আছে মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা বন্ধুরা দেখেন। খুব সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন খুব সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ। আমি যাচ্ছি ভিতরের দিকে, বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকেন, আপনাদের দেখাবো হযরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির মাজার। এই যে হযরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির মাজার, তিনি এখানে শুয়ে আছেন। এই হলো তার মাজার, এই হলো হযরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির মাজার, তিনি এখানে শুয়ে আছেন। বাংলার বাঘ আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, Basirhat উত্তর চব্বিশ পরগনা জেলার টাকি রোডের একেবারে পুরো গায়ে অবস্থিত এই মাজারটি। একেবারে দাদা হুজুরের প্রধান খলিফা হযরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি। দেখেন মানুষজন যারা আসে তাদের জিয়ারত করার জন্য খুব সুন্দর এক জায়গা আছে এখানে। দেখেন মানুষজন জিয়ারত করছে, সকলে নিরিবিলি একেবারে চুপচাপ ভাবে। এই যে হলো মাজার, এই যে Basirhat এ আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির মাজার। এখানে চব্বিশ ঘন্টায় লোকজন যাতায়াত করে, অসংখ্য লোকজন আসে, জিয়ারত করে, ফিরে চলে যায়। তুলে ধরলাম আমি তাহসিন আলম। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।